রাষ্ট্র সবার, কিন্তু আপনারা স্যার এই যে কমিশনগুলো ব্যাপকভাবে নাগরিকদের মতামত নিয়ে কিন্তু সংস্কার প্রস্তাব দিয়েছেন বা উত্থাপন করেছেন, তাহলে এই প্রস্তাবগুলোকে কেন রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্য হতে হবে? যদি তারা ঐক্যমত পোষণ না করে তাহলে এখানে নাগরিকদের অধিকারটা কোথায় থাকলো? আমি মনে করি আমরা যারা আমজনতা, আমরা যেটা মনে করি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য নয়, নাগরিকরা যে ভাবনা দিয়েছে এইটাকেই রাজনীতিবিদদেরকে বাধ্য করতে হবে যে এইভাবেই তোমরা রাজনীতি করতে হবে, এইভাবেই দেশ পরিচালনা করতে হবে। অর্থাৎ জনগণের কাছে, নাগরিকদের কাছে দায়বদ্ধ রাজনীতিবিদদের করতে হবে, রাজনৈতিক দলগুলোকে করতে হবে। এখন আমরা মতামত দিচ্ছি, আমরা যা চাচ্ছি, কিন্তু সেটা তারা মানলো না, তাহলে স্যার আপনাদের এই সংস্কার প্রস্তাবের কোথায় থাকবে? তাহলে আমাদের ভাবনাগুলোর মূল্য কোথায় থাকলে? এই দেশ তো জনগণের, গণতন্ত্র আমরা বলি, তো গণতন্ত্র মানে কি? জনগণের রাষ্ট্র, জনগণের সরকার। এখন সরকার তারা যেভাবেই হোক ক্ষমতায় যায়, তারা তাদের মতো করে আমাদেরকে শাসন করবে, আর আমাদের মতামত নিয়ে সংস্কার দিবেন কিন্তু মানবে না, এটা হলে তো আর আমাদের এখানে কোনো মূল্য থাকে না। স্যার আমি আর এক মিনিটে শেষ করে দিচ্ছি যে বাউন্ন বলি, উনসত্তর বলি, সত্তর বলি, বা একাত্তরের মুক্তিযুদ্ধ বলি, নব্বই বলি বা চব্বিশ বলি, এইখানে কিন্তু কোনো বড় বড় রাজনৈতিক দলরা বা তাদের সদস্যদের জীবন যায় না, জীবন দিয়েছে আমজনতা, সাধারণ মানুষ পরিবর্তনের জন্য। কিন্তু তারা কি পেয়েছে? তাদের এই পরিবর্তনে তারা যে রক্ত দিয়েছে, তাদের তো মিনিমাম একটা আকাঙ্ক্ষা ছিল, আমরা কি চাই, আমরা সাধারণভাবে জীবনযাপন করতে চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ চাই। কিন্তু কখনো কি সাধারণ জনগণ এগুলো পেয়েছে? এখন ওই যে বলা হয়েছে যে একদল গিয়েছে আরেক দল এসে শুরু করে দিয়েছে, আরও নির্বাচনের মাধ্যমে পাকাপোক্তভাবে শুরু করবে, কিন্তু আমরা এটা চাই না। আমরা যেটা চাই যে আমাদের এই ভাবনাগুলোকে যে আপনারা দিয়েছেন, এটা রাজনৈতিক দলগুলোকে বাধ্য করবেন খাওয়াতে, এবং তারা এই দেশে রাজনীতি করতে হলে আমাদের এই ভাবনা মতোই রাজনীতি করতে হবে, আদারওয়াইজ তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই।